গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। আর জেএস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। তো আজকে অন্য কিছু নয়, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ডিম ফুলকপির কষা। তো এটা আমার খুব ভালো লাগে, আমার মেয়ে আমার বর আমরা সবাই ভালো খাই, সেজন্য তোমাদের সাথেও একটু শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো কেমন করে আমি ডিম ফুলকপির তরকারিটা রান্না করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রথমে আলু ফুলকপি সেদ্ধ করে নিয়েছি আর ডিমটা ভেজে নিয়ে নিয়েছি, ঠিক আছে। ফুলকপি আলুটা একটু ভাপিয়ে ফেলে তারপরে ডিমটা সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। তারপরে আমি এই যে করছি এখন কড়াইতে হচ্ছে ফোড়ন তেল দিয়েছি, তেলের উপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। একদম মানে মাংস মাংস রান্না করতে যেরকম মশলা করা হয় আমি সেম সেই রকমই মশলা কষিয়ে নিয়েছি। নিয়ে মশলার তেলটা ছেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ভাপানো ফুলকপি আর আলুটা। তো আমার কপিটা বেশ সুন্দর ভাপানো হয়েছে, একটুও ভাঙেনি, বেশ বোটাটা নরম আছে, শক্তও নেই আবার ভেঙেও যাচ্ছে না, বেশ সুন্দর হয়েছে একদম আমার মনের মতন। তারপরে আমি মশলার মধ্যে কপি আর আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি দেবো হচ্ছে ঝোলে গরম জল। তো আমি দেখতে পাচ্ছ পাশে একটা পাশের ওভেনে বসিয়ে দিয়েছি গরম জল। যে কোনো তরকারিতেই আমার তো গরম জল পছন্দ, কেননা গরম জল দিলে তরকারির স্বাদ বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি গরম জলটাই দেবো। তো দেখতে পাচ্ছ আমার জলটা গরম হয়ে গেছে আর ওদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে রান্নাটা। এবার আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। দিয়ে এইবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, ঠিক আছে। তো মিশিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার রান্নার কালারটাও বেশ সুন্দর হয়েছে। আমার তো দে রান্না করতে করতেই জিভে জল চলে আসছিল। তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের বাড়ির পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, আমরা থাকি লাইনের কাছে বাড়ি, ঠিক আছে। তো তারপরে আমার ঝোলটা ফুটে উঠলো টকবক করে, দিয়ে দিলাম আমি ডিম। আমি এখানে রান্না করছি ছটা ডিম, যেহেতু আমরা তিনজন মানুষ দুবার খাবো সেজন্য আমি ছটা ডিম রান্না করে নিয়েছি। আর তোমাদের যার যে কটা লাগে তোমরা করে নিও। তারপরে দেখতে পাচ্ছ আমার রান্নাটা হয়ে গেছে, রঙটা কত সুন্দর হয়েছে, একদম কষা কষা ফুলকপি আলুর তরকারি। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও এইভাবেই রান্না করে খাও। নামানোর আগে দিয়ে দিতে হবে একটু গরম মশলা, ঠিক আছে। আর আমার রান্নাটা কেমন লাগলো দেখতে, তোমরা খেতে না পারো দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। টাটা।